ويكون الدين كله لله إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا تبايعتم بالعينة وأخذتم أذناب البقر ورضيتم بالزرع وتركتم الجهاد سلط الله عليكم ذلا لا ينزعه حتى ترجعوا إلى دينكم، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আজকের আয়োজিত এই মোবারক জলসার সম্মানিত সভাপতি সাহেব, সর্বস্তরের দিন দরদি মুসলিম ভাই ও বোনেরা, আমরা এমন একটা পরিবেশে আজকে দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য একত্রিত হয়েছি, যে সময়টাতে পৃথিবীর আকাশের নিচ থেকে, জমিনের উপর থেকে আমাদের মুসলিম জাতিসত্তার একটা অবিচ্ছেদ্য অঙ্গ বিচ্ছিন্ন হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। তারা হচ্ছে আমাদের মুসলিম ভাই বোনেরা যারা, তারা সবাই লক্ষ্য করছি, দেখে চলেছি, কিন্তু কর্মসূচি কি রয়েছে সেটা অধিকাংশ মুসলমান ঠাহর করতে পারতেছি না। সেজন্য আজকের এই স্বল্প পরিসরে আমরা অল্প বিস্তর কিছু আলোচনা পেশ করব, যার মাধ্যমে পুরো মুসলিম উম্মার কিছু কর্তব্য আমরা পালনে আনতে পারি এর নির্দেশক হিসেবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং সুন্নাহ থেকে মুসলিম জাতির দরদে দরদি হওয়ার গুরুত্ব এবং দ্বীনের হেফাজতে মুসলমানদের দায়িত্ব বোঝার সম্পর্কে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। যে আয়াতখানা আমি আপনাদের সামনে পেশ করেছি, এই আয়াত এবং সম্পৃক্ত হাদিসের আলোচনা শুরু করার আগে আমি অপ্রাসঙ্গিক আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো, আজকের আলোচনা মন খুলে করব না কিছু ভিতরে রেখে করব? সবাই বলেন একটু। মন খুলে করব। কোরআন এবং সুন্নায় যা আল্লাহ এবং রাসূল বলেছেন ঠিক সেইভাবে করব। তাহলে কষ্ট করে ক্যামেরাগুলো বন্ধ করতে হবে, কষ্ট দিয়ে দেবো। মিডিয়ার ভাইরা কষ্ট নেবেন না, কারণ একটা আলোচনার যে পরিবেশ, এর ভিতরের আর বাইরের চিত্র একরকম হয় না। এখানে আপনারা যারা এসেছেন সবার ভিতরে একটা সদিচ্ছা যে বর্তমান প্রেক্ষাপটে মুসলমানদের জন্য, দ্বীনের জন্য আমাদের কি করণীয় রয়েছে। মাহফিলে গেলে ওলামায়ে কেরামদের কাছ থেকে শোনা যাবে, শেখা যাবে, আমল করা যাবে, এই একটা।